Hello, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, যারা এখন পর্যন্ত শোলে বেগুন এভাবে খাননি অবশ্যই কিন্তু খাবেন। এটা কিন্তু আমার মায়ের হাতে লাগানো গাছ, আটটা গাছ নিয়ে এসেছিলেন চারা। তো সেই চারা গাছে পানি দিয়ে পরিচর্যা করে দেন হচ্ছে তার কিছু গাছ মরে গিয়েছে আর তিন চারটা গাছ অবশিষ্ট বেঁচে আছে। সো সেখানে ফল দিয়েছিল, I mean হচ্ছে এই বেগুনগুলো হয়েছিল, সেইগুলো হচ্ছে আম্মু বললেন ভাতের মধ্যে দিয়ে দিব, তুমি ভিডিও করবা নাকি? তখন আমি বললাম অবশ্যই। তো সেটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো রাইস কুকারের মধ্যে দিয়ে কিন্তু বন্ধুরা সিদ্ধ করে নিয়েছি। তো সাথে মা কাঁচামরিচটাও দিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে বন্ধুরা যেহেতু আমার ভাত হয়ে গেছে, সাথে ভাতের মধ্যে I mean হচ্ছে রাইস কুকার থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা, শীতের আবহাওয়া পড়ে গিয়েছে আর গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি ভয়েসটা পরে দিচ্ছি, বাট খেয়েছি আগে, এতটা মজা লেগেছিলো। যেহেতু আমার দীর্ঘদিন ধরে হচ্ছে জ্বর, রুচি নাই আর কি, জ্বর ভালো হয়ে গেছে বাট রুচি নাই। তো আম্মু একটু ঝাল ঝাল করে হচ্ছে বেগুনটা ভর্তা করেছিল, এতটা টেস্টি, এতটা মজা হয়েছিল যা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আমার বাবাও শীতের সময় গরম ভাতে বিশেষ করে বেগুন ভর্তা খেতে খুবই পছন্দ করতেন, বিশেষ করে এই শোলে বেগুনটা। তো এখানে হচ্ছে এক টেবিল চামচের মতন হচ্ছে লবণ নিয়ে নিলাম, এক টেবিল চামচের মতন হচ্ছে সরিষা তেল নিয়ে নিয়েছি এবং একটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি এবং চার থেকে পাঁচটা হচ্ছে কাঁচামরিচ সিদ্ধ ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম বেগুনের সঙ্গে, তো সেটাও নিয়ে নিয়েছি। এখন হচ্ছে ভালো করে আম্মু হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছেন। আর বিশেষ করে মা যদি এই ভর্তাটা করে বন্ধুরা, তো আর কোনো কথা নেই। আমার বাবা মা দুজনেই চমৎকার ভর্তা করতে পারতেন, যেহেতু আব্বা নাই, যাই হোক আল্লাহ বেহেশত নসিব দান করুক। এভাবে আম্মু ভর্তা করে নিচ্ছেন। তো যারা যারা এখন পর্যন্ত এভাবে শোলে বেগুনটা গরম ভাতের সাথে সকালবেলা ধোয়া উঠতেছে, এই ভাতটা খেতে আমার বাবা খুবই পছন্দ করতেন। আর ধোয়া উঠবে আর গরম ভাত, ওয়াও! উনি, আমি যেহেতু এখানে সরিষার তেল দিয়েছি, আব্বু পাতে অবশ্য ঘি দিয়ে খেতেন, খুবই পছন্দ করতেন। তো যাই হোক, বেগুনের একটু গুণাগুণ শুনে নিই। তো ফাইনালি হয়ে গেছে দেখুন। হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, ওজন কমাতে সহায়ক, ত্বক এবং চুলের জন্য ও উপযোগী, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, হাড় মজবুত করে, ক্যান্সার প্রতিরোধে সহায়ক, লিভার এর কার্যক্ষমতা উন্নত করে, মানসিক চাপ কমাতে সাহায্য করে, শরীরের টক্সিন দূর করে, দাঁতের গঠনে কে দৃঢ় করে, মাড়িকে শক্তিশালী করে, দৃষ্টিশক্তির প্রখরতা বাড়ায়।
রক্ত জমাট বাঁধাতে বাধা দেয়, ক্ষতিকর কোলেস্ট্রলের মাত্রা কমায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, প্রচুর ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, মুখ, ঠোঁটের কোণে, জিহ্বে বা প্রতিরোধ করে। তো বন্ধুরা দেখুন, এই বেগুন ভর্তা যদি আপনারা এভাবে খেয়ে থাকেন দেখবেন কত উপকার বেগুনে বন্ধুরা। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এখন পর্যন্ত যারা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন সাবস্ক্রাইব করে, এবং যাতে নোটিফিকেশনটি সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর প্রচুর প্রচুর কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর একটা কথা বলছি, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, লাইক দিলে মোটিভেট হই।